রেজাল্ট আসলে জিপিএ গোল্ড। হ্যাঁ, আমি খুব খুশি। এবার তো পাশের হার অনেক কম, সে আন্দাজে মানে রেজাল্টটা অনেক ভালো।
আ এই যে এবার পাশের হারটা যে এতটা কমে গিয়েছে, রেকর্ড পরিমাণ কম কিন্তু এই বছর।
এই মাইশা,
আ এটার দায়টা আসলে কাদের দেওয়া হবে?
মাইশার।
সরকার নাকি হচ্ছে জনগণ, অ্যা শিক্ষকরা, না ছাত্রদের, না অভিভাবকদের? এই রেজাল্ট খারাপের দায়টা।
কি বলবো, কাকে দিব? কঠিন প্রশ্ন এটা।
মানে এটার দায়টা কাদের? মানে এটা কেন তারা রেজাল্টটা খারাপ করছে?
আসলে এবার মানে আসলে খাতাটা দেখা মানে ভালো হয়েছে। তারপর আপনার ধরেন কোশ্চেনটা একটু হার্ড করছে, কিন্তু ভালোই করছে। এবার যারা পরীক্ষা দিল, যারা রেজাল্ট করলো, মানে আমি বলবো যে তারা বাছাই করা বাচ্চা, ঠিক আছে, বাছাই করা বাচ্চা তারা, মানে এই বাচ্চাগুলি আসলে লেখাপড়া করে বা ভালো রেজাল্ট করে। হ্যাঁ, এই
আচ্ছা, এই যে এখনকার যে শিক্ষা ব্যবস্থাটা রয়েছে, এত বাছাই করে অরিজিনাল শিক্ষ আ মেধাবীদের বাছাই করার যে একটা প্রক্রিয়া, এই প্রক্রিয়াটাকে চলমান রাখা উচিত বলে মনে করছেন কিনা?
হ্যাঁ আসলে এই প্রক্রিয়াটা, হ্যাঁ আমার মনে হয় এই প্রক্রিয়াটা রাখা ভালো।
এখন রাখলেই ভালো হবে, যেহেতু হ্যাঁ আমরা এর মধ্য দিয়েই তো গেলাম।
হ্যাঁ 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 এই প্রক্রিয়াটা রাখা ভালো, তাহলে মানে দেশটা উন্নত হবে।
হ্যাঁ, আমাদের মনে হয় রাখা ভালো।
আ আরেকটা বিষয় আপনার কাছে, এই যে জুলাই আগস্ট আন্দোলনের পর থেকে কিন্তু আমরা দেখেছি শিক্ষার্থীরা কিন্তু আন্দোলনে জড়িত হয়ে গিয়েছে, বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলনগুলোতে পলিটিক্সে জড়িত হয়ে গিয়েছে। আর এই রেজাল্ট খারাপের আরেকটা কারণ কি এটা হতে পারে যে শিক্ষার্থীরা পড়াশোনা বাদ দিয়ে রাজনীতিতে ঝুঁকে পড়েছে, এমনটা হতে পারে কিনা?
না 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 না, এটা না। আসলে যার পড়ার সে এমনিই পড়বে, যার আন্দোলনে যাওয়ার সে এমনিই যাবে, ঠিক না? এই লেখাপড়ার সাথে এটার কোনো ইয়ে নেই।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।